বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমিও সুস্থ আছি, ভালো আছি। আরএস ব্লগে আমি শম্পা চলে আসলাম আবারও আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। রোজই সকালবেলায় আমাদের বেশিরভাগ দিনই মুড়ি খাওয়া হয় টিফিনে, তো আজকে ভাবলাম যে আজ আর মুড়ি খাবো না, সেই জন্যই পাউরুটি নিয়ে এসেছে, টাটকা পাউরুটি আর সঙ্গে গরম গরম দুধ আর পাউরুটি খাবো, কারণ আজকে আবার আমাদের নিরামিষ, তো সেই জন্যই দুধ আর রুটি করে খাওয়া হলো। আর তারপরে আজকে পনির এনেছিল, ভাবলাম আজকে পনিরের তরকারি করব। পনিরের তরকারি বসিয়েছি আর একটু মুগ কলাই ভাজছিলাম, মুগ ডাল করব। আর একটা স্পেশাল খাবার হবে আজকে, পালং শাকের তরকারি। তো শীতকাল শেষ হতে গেল, আমাদের পালং শাক এই আজকেই এনেছে প্রথম। পালং শাকের তরকারি করবো বলে কয়েকটা বড়ি ভাজছিলাম, এগুলো বাড়িতে বানানো বড়ি নয়, কেনা বড়ি। তো বড়ি দিয়ে পালং শাকের তরকারি আজ করব। কি গো, তুমি কাজ করছো আজকে? কি কাজ করছো?
এই দেখো ঝুলগুলা কিরকম হচ্ছে দেখো, তোমার তো চোখে পড়েনি।
ওরে বাস, আজকে আজকে কাজ করছে এসে, ঝুল পরিষ্কার করছে।
দেখো দেখো, দেখছো কিরকম ঝুলগুলা দেখছো?
এগুলো তো আমিই করি বাবা, আজকে তুমি কি ভাগ্যে লেগে পড়ছো? দেখছো আমার সময় নাই, এখন করতে পারছি নি, বুঝেছো?
ঝুলগুলা দেখছো কিরকম হয়েছে?
তো সোয়েটারটা তো নোংরা হবে ঝুল পড়লে।
সেটা তুমি কেচে দিবে, ঘরটা তো আমি পরিষ্কার করতেছি না।
সেটা তুমি কেচে দিবে।
দেখো ঝুলগুলা দেখো শুধু, এই দেখো, দেখছো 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 ঝুল, দেখছো
করো করো করো, হ্যাঁ দেখছো, দেখো না দেখো না, আজ মানে 10-12 দিন আমার পরিষ্কার করা হয়নি, বেশি দিন নয়, তাতে কেমন ঝুল হয়ে গেছে।
ঝুল শুধু দেখো, আশাপা গুলা সারা ফাঁদ বাঁধছে কিরকম,
ওই আশাপাগুলোই তো নোংরা করে, ওই আশাপাগুলাই দেখো না
আর এমনই করছে। দেখো এই এদিকে দেখো, এই যে নিজে পরিষ্কার করতে আমার ইটাকে ভেঙে দিস, এই দেখো, এই যে ভেঙে ভেঙে দিস.
ভেঙে গেছে ওইটা। তোমাকে বলাই হয়নি, ওই বাঁশটা ভেঙে গেছে।
হ্যাঁ, আবার নতুন কিনে আনতে হবে আমার। এই দেখো,
কিনে কেন বাঁশটা তুমি একটা দিয়ে হবে নি? বাঁশ একটা জোগাড় করলে
হ্যাঁ, এরকম এরকম সরু মাছ পাবে কোথায়? এরকম সরু মাছ, এগুলো তো ই মাছ,
বাঁশ। বাবারে, তুমি সোয়েটারটা খুলো, পুরা নোংরা হবে।
কিচ্ছু হবে না। আজকে অনেক রকম তরকারি রান্না করছো যে?
হ্যাঁ আজকে অনেক রান্না হয়েছে, সব দিন একই রকম দুটা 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 তরকারি রান্না হচ্ছে, অন্য কিছু করতাম নি, আর এক দু রকমেরই রান্না করতাম, আর দুটো আর কি তরকারি করতাম।
অনেক রকম।
আজকে দেখেছো পালং শাকের তরকারি করেছি, দেখাও এদিকে তরকারিটা, আমার মুখের দিকে দেখাচ্ছ, এদিকে দেখাও। পালং শাকের তরকারি হয়েছে, পনিরের তরকারি হয়েছে, হ্যাঁ, তারপরে ডাল হয়েছে, ধনে পাতা দিয়ে ডাল করেছি, শিম ভাজা হয়েছে।
হুম, এটা পনির, ও ডাল, সিম ভাজা,
আবার দেখো এখানে একটু বাঁধাকপি আর মটরশুঁটি করে একটা ভাজা আছে একটু।
বাঁধাকপি, আবার মটরশুঁটি।
হ্যাঁ দেখো,
বাবা, কি আজকে কি নতুন, আজকে কি কোনো নতুন দিন আছে নাকি?
কিছু দিন নাই, এমনি প্রত্যেকদিন একই রকম খাচ্ছে একই রকম খাচ্ছে, সেই জন্য আজকে বলে একটু বেশি করে একটু করি।
কাল
তারপরে কি প্রত্যেকদিন তুমি সকালে যাচ্ছিলে ডিউটি, আজকে ঘরে আছো, বুঝতে পারছো, এই জন্য তো রান্না করলাম বেশি করে।
ভেতরে বেশি করে রান্না করছো,
সেই জন্য বেশি করে রান্না করছি আজ, কিন্তু খেতে অনেক দেরি সেই জন্য।
ও সেই জন্য কটার সময়, 3টার সময় খেতে বসতেই।
হ্যাঁ আজ দুটার বেশি হয়ে গেছে খেতে এসছি।
হুম, ভালো তো ডাল, ভালো তো ডাল, ভালো।
আবার নতুন চালের ভাত রান্না হয়েছে, আবার সেই গন্ডগোল, আজকেও সেই গন্ডগোল হয়ে গেছে।
আবার এটা কি চাল?
কি চাল, কি চাল আমি নাম জানি না, কি চাল? সরু চাল
নামটা তো আমিও ভুলে যাচ্ছিলাম।
চাল ও মিনিকেট।
মিনিকিটের চাল, মিনিকিট, এটা সেন্ট আছে চালটা, চালটা সেন্ট আছে এটা।
খেয়ে দেখতে হবে কেমন লাগে, আজ নতুন খাবো।
খাও, খেয়ে দেখো।
খেতে করে রেখে দিয়েছি,
রাখো না ওখানে, রেখো না সাইডে।
বন্ধ করো না,
কি করতেছ
রোদে বসছি।
রোদে? শীতকাল তো শেষ হয়ে গেছে।
যাও না একটা লেবু আনো না, খাবো। চলছে, পোকা এসে বসে গেল, দেখো না, দেখছো?
ওটা কিটা গো?
ওরে হয়ে গায়ে উঠে যাবে, আরে গায়ে উঠে যাবে।
বাহ বাহ, ভালো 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 ভালো। কিছু উঠবে দেখো।
হ্যাঁ পোকা, পোকা, এটা পোকা, এই তো দেখো, এই তো দেখো পোকা, পোকা গো উঠে যাবে।
কিটা এটা? কি পোকা? কি পোকা দেখি। তোমাকে পোকাও ভালোবাসতিছে। এই তো আচ্ছা তো।
শুধু তুমিই ভালোবাসলে না, না না তুমি ভালোবাসো, মজা করলাম একটু আমি।
হ্যাঁ,
দেখো দেখো ছুটে যাচ্ছে, কি পোকা বলো তো এটা?
ওগুলো এমনি পোকা গেল।
সকালবেলায় পাউরুটির সঙ্গে মিষ্টিও এনেছিল, তো দুধ দিয়ে আমরা পাউরুটি খেয়েছিলাম আর মিষ্টিটা ছিল, কারণ এটা আমার ছেলে বেশি পছন্দ করে, তো সেই জন্য মিষ্টি একটু বেশি করেই আনছে। আমরা দুপুরবেলায় অল্প একটু একটু খেয়েছি, খাওয়ার পরেও বেড়ে গেছে, তো ওই জন্য মিষ্টিটাকে আমি কৌটোতে মানে টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দিলাম, যে পরে যখন মন যাবে তখন ছেলে বের করে খেয়ে নেবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগে দেখা হচ্ছে। কেমন? Tata, bye.